Welcome to Pandey competitive coaching. Pandey competitive কোচিংয়ে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো, WP PMTPT চলছে, এখন রান চলছে, মানে অনেক ছেলেমেয়েরা এবার হাবুডুবু খাচ্ছ। কেন? কারণ তোমরা আগে থেকেই জানতে না যে তোমরা পরীক্ষায় আলটিমেটলি PMTPTর জন্য শর্ট লিস্টেড হবে কি হবে না। তো সেই ব্যাপারগুলো কিন্তু সবার আগে দরকার যে তোমার, কারণ সামনে যে আমাদের তো একটা স্টেপ নয়, আগে প্রিলিমিনারি, তারপরে তোমার PMT PT, mains, interview অনেক কিছু থাকে আর কি। তো তুমি দেখো একটা স্টেপে গিয়ে যদি ভাবো যে আমার হবে না বা হচ্ছে না, কত নাম্বার পেলে হবে, তো সেই দিকে যদি ডাউট থাকে তো তার ফলে তোমার কিন্তু পরবর্তী স্টেপে কিন্তু প্রবলেম হয়ে যাবে, যেটা WPতে হয়েছে। কারণ অনেক মেয়েরাই এই শর্ট টাইমের মধ্যে পাশ করতে পারেনি, অনেক ছেলেদের রান শুরু হচ্ছে 13 তারিখ থেকে, সেখানে অনেকে মানে খুব টেনশনে রয়েছে বা খুব প্রবলেমের মধ্যে রয়েছে, পায়ে ব্যথা না তেনা অনেক কিছু থাকে। তো সেই ব্যাপারে দেখো যদি আগে থেকে জেনে যাও, কারণ সামনে তোমাদের কলকাতা পুলিশের কিন্তু রেজাল্ট আউট হবে প্রিলিমিনারির, এবং তারপরে PMT পিটির জন্য শর্ট লিস্টেড যারা থাকবে তাদের ক্ষেত্রে কিন্তু আবার রান চলে আসবে। ওকে, তো তার ফলে এখন থেকে ঠিকঠাকভাবে কিন্তু তোমাদের রানের জন্য ভালো করে প্র্যাকটিস করতে হবে, না হলে কিন্তু পরে আবার সেই প্রবলেমে পড়ে যাবে। দেখো, তো তার আগে সবার আগে জানা দরকার যে তোমরা যেমন পরীক্ষা দিয়েছো যে মানে কেমন কাট অফ হতে পারে কি না হতে পারে, সেই ব্যাপারে হয়তো অনেক ভিডিও দেখেছো, বাট আমি আমার অ্যাজাম্পশন থেকে বা আমার এক্সপিরিয়েন্স থেকে আমি যতটুকু আমার মনে হচ্ছে যে এই নাম্বারের মধ্যে থাকলে তারা PMT পিটির জন্য আরও ভালো করে প্র্যাকটিস করো, সেই জন্য আমি ভিডিওটা করছি। ওকে, তো এখানে দেখো যে কলকাতা পুলিশে আমাদের প্রিভিয়াস, দেখো আরেকটা কথা বলছি তোমাদের, যে প্রিভিয়াস ইয়ারে যে এর আগে যে কলকাতা পুলিশের কাট অফ কত গেছে তার সঙ্গে কিন্তু তুমি এই কোশ্চেনকে যদি তুমি মানে ই করো বা রিলেট করো, তাহলে কিন্তু অনেকটা পার্থক্য রয়েছে যে ওই নাম্বার থেকে যে আগের বার এত গেছে এইবার এত না পেলে আমি সিলেকশন পাবো না, এটা কিন্তু টোটালি ভুল কনসেপ্ট। কারণ কোশ্চেন লেভেল স্ট্যান্ডার্ডটি কিন্তু অনেক ভালো ছিল এবার। ওকে, তো তার ফলে কিন্তু কাট অফ আগের মতো এরকম করে ভাবলে চলবে না। তো যেটা আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হচ্ছে কোশ্চেন অ্যানালাইসিস করে সেই দিক কথাগুলো তোমাদের আমি বলছি এখানে, ঠিক আছে। ছেলেদের ক্ষেত্রে দেখো যে কাট অফ কত হতে পারে ছেলেদের ক্ষেত্রে বা PMT পিটির জন্য মাঠে যেতে গেলে তোমার মিনিমাম কত নাম্বার প্রয়োজন আর কি, ঠিক আছে। তো এখানে মেলদের ক্ষেত্রে তোমরা ধরে রাখবে যেহেতু 100 নাম্বারের মধ্যে পরীক্ষা হয়েছে, কোশ্চেন স্ট্যান্ডার্ডটি যথেষ্ট ঠিকঠাক ছিল, তো তুমি এখান থেকে এখান থেকে তুমি 52 থেকে 54, ঠিক আছে, যে মেলদের যে জেনারেল ক্যাটাগরিতে 52 থেকে 54 এর মধ্যে যাদের নাম্বার রয়েছে, মানে 50-এর আশেপাশে যাদের নাম্বার রয়েছে তারা এখন থেকেই শুরু করে দাও। ওকে, তো এটা আমাদের জাস্ট অ্যাজাম্পশন কোশ্চেন অনুযায়ী অনেক সময় এর থেকে একটু কমও হয়ে যেতে পারে, তবে আমি বলবো যে 50-এর আশেপাশে যারা ইউআর ক্যাটাগরিতে রয়েছে তারা এখন থেকে PMT PT শুরু করে দাও। তারপরে দেখো ওবিসিদের কত যেতে পারে। ওবিসি AB এখন আমরা যে ট্রেন্ডটা দেখতে পাচ্ছি, ওবিসি এবিদের অলমোস্ট কাছাকাছি থাকে, মানে পয়েন্ট সামথিং এক ম্যাক্সিমাম এদিক ওদিক হেরফের হতে পারে। রিসেন্টলি আমরা স্টেট গভর্নমেন্টের পরীক্ষাগুলো সেটাই দেখছি। ওকে, তো তারপরে এটা আমি একসঙ্গেই বলছি, যাদের ওবিসি রয়েছে তারা মোটামুটি 45 থেকে 45 থেকে 47, ওকে, এর মধ্যে যাদের এই কাট অফটা যাওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে, বাট আমি বলবো যে 45-এর আশেপাশে যাদের নাম্বার রয়েছে তারা এখন থেকেই সুন্দর করে গ্রাউন্ড প্র্যাকটিস করা শুরু করো, নাহলে কিন্তু পরে বিপদে পড়তে পারো। চলো, তো এরপরে রয়েছে দেখো এসসিদের রয়েছে। এসসিদের মোটামুটি তোমরা যে আমার মনে হচ্ছে 42 থেকে 43 কাট অফ যেতে পারে প্রিলিমিনারির জন্য, পিএমটিপিটির জন্য শর্ট লিস্টেড হতে পারে এই নাম্বারের জন্য। ওকে, তো সেক্ষেত্রে আমি এখানেও বলবো যে 40-এর আশেপাশে যাদের নাম্বার রয়েছে তারা এখন থেকে পিএমটিপিটি শুরু করে দাও, কারণ তুমি এখানে 42 আমি বললাম, that means সেটা তো 40 হতে পারে, এটা হতে পারে না এরকম নয় আর কি, ঠিক আছে। এটা আমি অ্যাজাম্পশন করে বলছি, তার ফলে এই জন্য সঙ্গে এটা বললাম যে 40-এর আশেপাশে যাদের নাম্বার রয়েছে তারা অবশ্যই এসসি ক্যান্ডিডেট, তারা পিএমটিপিটি শুরু করতে পারো। এসটিদেরও প্রায় মানে পুলিশের পরীক্ষায় আমরা দেখি প্রায় সেমই থাকে, এখানে ওরকম তোমার 35-এর মতো নাম্বার থাকলে, 35 প্লাস নাম্বার থাকলে সেটা তুমি এখানে পিএমটিপিটি করতে পারো। ওকে, আর ইডাব্লিউএস এর অনেকটাই কম থাকে কাট অফ, তো ইডাব্লিউএস এর যারা রয়েছে তারা মোটামুটি তুমি ধরে রাখো যে 30 আশেপাশে এরকমভাবে ধরে রাখতে পারো। ওকে, তারা এখন থেকে শুরু করে দাও যাতে পরে সেই প্রবলেমে না পড়তে হয়। এবার ফিমেলদের জন্য দেখো, ফিমেলদের ক্ষেত্রে জেনারেল ক্যাটাগরি সেটা আমার মতে আমি আবারও বলছি সেটা কত যেতে পারে কাট অফ, আমার এখানে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যারা যে 36 থেকে 37 মানে এর মধ্যে ফিমেলদের মাঠের জন্য শর্ট লিস্টেড হতে পারো এই নাম্বার থাকলে। তো 35 প্লাস বা 35-এর আশেপাশে যাদের নাম্বার রয়েছে তারা এখন থেকে পিএমটিপিটি শুরু করে দাও, তো না হলে কিন্তু পরে কিন্তু সেই ডাব্লিউবির মতো আবার হাবুডুবু খেতে পারো মেয়েরা। ওকে, আর ঠিক ওবিসি এবি যদি বলি তাহলে এখানে তুমি ওবিসি এবিতে মোটামুটি 28, 29 বা 30 যাই হোক, মানে এর আশেপাশে যাদের নাম্বার রয়েছে তারা ওবিসি এবি তারা কিন্তু তোমরা পিএমটিপিটির জন্য এটা শুরু করতে পারো। ওকে, তো এসসি এসটি একই রকমভাবে ঠিক 26, 27 এরকমভাবে কাট অফ যেতে পারে, ঠিক আছে। এই নাম্বারের আশেপাশে যারা রয়েছে তারাও পিএমটিপিটি শুরু করে দাও। আর ইডাব্লিউএস এটা মোটামুটি 23, 24 নাম্বার থাকলে এখানেও তোমরা পিএমটিপিটির জন্য শর্ট লিস্টেড হবে আমি আশা করছি। ওকে, তো দেখো এই নাম্বার একবার দেখে নাও তোমরা সবাই, এটা যে কেপি কনস্টেবল যে কদিন পরেই তোমরা ডেট পেয়ে যাবে, তো মানে পরপর প্রসেসগুলো চলছে এবং তোমাদের সামনে কিন্তু এখন একটা গোল্ডেন টাইম, যে অলরেডি ডাব্লিউপি রিক্রুটমেন্ট চলছে, সামনে কেপি রয়েছে, সামনে আবার নতুন অনেকগুলো রিক্রুটমেন্ট বেরোচ্ছে। ওকে, তো এই সময়টাকে কিন্তু কাজে লাগাও তোমরা, কারণ সময়কে কাজে না লাগালে কিন্তু যে তুমি সঠিক সময় যদি নিজেকে মেলে না ধরো তাহলে কিন্তু আলটিমেটলি পরে পরিশ্রম করলে কোনো লাভ হবে না। তো এখন তোমাদের সামনে গোল্ডেন অপরচুনিটি, যারা বিশেষ করে পুলিশ ডিপার্টমেন্টে পরীক্ষা দিচ্ছ, অন্যান্য পরীক্ষাও হচ্ছে, বাট আমি এই সম্পর্কে যেহেতু ভিডিও বানাচ্ছি জন্য এটাই বলছি। ওকে, তো সেই জন্য তোমরা নিজেদের জন্য এই সময় খুব মানে হার্ডলি প্র্যাকটিস করো, পরিশ্রম করো, আর পরিশ্রম করলে কিন্তু সাকসেস ডেফিনেটলি পাওয়া যায়। ওকে, চলো অল the best, আজকে এই পর্যন্ত থাকলো।